নমস্কার বন্ধুরা, আজ আমি মোচা চিংড়ি রান্না করব। মোচাগুলো কেটে আমি ভিজিয়ে রেখেছি, আলু কেটে দিয়েছি এর মধ্যে। এভাবে মোচাগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ভালো করে ধুয়ে নেব জলে। কড়াই বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর কই মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। মাছে লবণ হলুদ মেখে নেব। মাছগুলো আমি ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি, ভেজে নেব। আজ রান্না করব কই মাছের ঝাল। উল্টিয়ে দেব মাছটা। আজ দুটো রেসিপি করব, মোচা চিংড়ি ও কই মাছের ঝাল। মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো দেখুন আমি একটু কেচে কেচে দিয়েছি কই মাছ। বাকি মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব, দিয়ে দেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি এই পাশে আর একটা কড়াই বসিয়ে দেব। কই মাছের ঝাল করব। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, কটা জিরে নিয়েছি, ফোড়ন দিয়ে দেব। আমি একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে দিয়েছি। কালো সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। এটা নাড়িয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি মোচা চিংড়ি রান্না করার জন্য জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কই মাছটা দিয়ে দেব। আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, মোচাটা দিয়ে দেব। নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালো করে। মোচাটা নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে দেব ভাজা। নাড়াচাড়া করে আরও কিছু সময় ভেজে নেব ভালো করে মোচাটা। আমি মাছের ঝালটা একটু নাড়িয়ে দেব।
ভেজে রাখা মোচার উপর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিশিয়ে দেব মশলাটা। গরম মশলা দিয়ে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে মোচা। মাছের ঝালটা এই পাশে দিয়ে দেব। একটু নাড়িয়ে দেব। মাছের ঝালটাও হয়ে গেছে, নামিয়ে নেব। মোচা চিংড়ি ও কই মাছের ঝাল দুটো রেসিপি করেছি। রেসিপি দুটো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।